হেই বন্ধুরা, এটা হচ্ছে মুম্বাই এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল। হ্যাঁ, ট্রানজিট নিয়ে আসছিলাম, তো এখানে ট্রানজিট ছিল। তো এই যে দেখেন ইন্ডিয়ার যে এয়ারপোর্ট বিশাল বড়, এবং ইন্ডিয়ার যে ওল্ড সংস্কৃতি সেটাকে তুলে ধরার জন্য এখানে খুব সুন্দরভাবে কারুকাজ করে রাখছে, অসাধারণ। এই যে সাত ভাই পারুল ইন্ডিয়ার পুরান সংস্কৃতি, পুরান বিল্ডিং দেখেন খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এবং এই যে এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখাই, এখানে অনেক মুসলিমরা আছে, ভালো লাগে। তবে তাদের কালচার অধিকাংশ হচ্ছে আপনার কিন্তু এই যে দেখেন তাদের পুরানো কালচার, পুরানো রাজাদের অবস্থা, চলে ফেরে, এই যে ঘোড়া সংস্কৃতি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে ভালো লাগে। এই হচ্ছে মার্কেট, মোবাইল, এই Apple, India market, India Bombay market. এই হলো সিম কার্ড, সিম কাউন্টার। কেমনে কি করবো এখানে কিছু যে কিনতে যাবো দাম বেশি, বুঝছেন? এক জায়গায় লাঞ্চ করে বুঝে লেছি অনেক দাম। যদিও আমার কাছে কিছু ডলার আছে। I have to buy some SIM card, but what is I'm going to do? Uh, Apple store, Apple and Samsung. Yes, I can speak Hindi, no? I can speak Hindi.
नहीं थी।
Okay, thank you, sir. Okay, uh, sir, uh, मैं मॉरिशस से आया।
क्या चाहिए आपको?
ओके, अभी मैं कैसे इंटरनेट ले सकता हूँ?
इंफॉर्मेशन डेस्क पे जाइए, इंटरनेट कनेक्ट करके देंगे।
किधर है?
सीधा जाइए।
सीधा ना? Okay, thank you. मेरा इधर इंडिया भाई को पूछा, মানে আমার নেট যেহেতু কানেকশন হইতেছে না, অনেক ঘোরাঘুরি করে, তো তিনি বলে ওখানে যান, তো ওখানে যাই দেখি। এই যে জুতোগুলো দেখেন, এই জুতোগুলো আমাদের এখানে দুশো টাকা বিক্রি করে, মানে বাহির। আর এখানে এটা হচ্ছে আপনার চারশো ডলার, বুঝছেন, তিনশো ডলার, মানে যেটা বাইরে আপনার দুইশো তিনশো দাম, এটা এখানে হচ্ছে আপনার প্রায় মনে করেন যে হাজার উপরে। তো একটা কথা আছে না, স্থান বুঝে কাটতে বলে পার্থক্য হয় দাম, এইটাই। শিক্ষা জি কাহা কাহা।
আমি ইন্টারনেট কানেকশন কইতে করাম। লোকেশনও খুব ভালো, এয়ারপোর্টের লোকেশনটা সাধারণ, অসাধারণ। এখানে খাবার টাবার। মার একটা ফোন তো দরকার ছিল। আমি যে যাইতেছি বাংলাদেশে, আমি পর্যন্ত আমার ফ্যামিলিকে বলি নাই। ইন্টারনেট কানেকশন কই থেকে বললো জানি আমাকে, ইন্টারনেট কানেকশন কই থেকে নিমু? Fifty percent. হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে গেছি। ইনফরমেশন সেন্টার, তিনি বললো যে এখানে যাও। Where is the information center? না, এখানে তো নাই। এই যে দেখেন বন্ধু, আতর Saint, Bombay market. Excuse me ma'am, can you say information center? Third. Okay, thank you. বলো যে তিন নম্বর দোকানটা, ইন্ডিয়ার যে ঐতিহাসিক সাংস্কৃতিক কাপড় এখানে বিক্রি করে। Thank you. Cartoon information centre কোথায়? আমি তো খুঁজে পাইতেছি না। তো মন্ট। Excuse me sir, information center where is the?
সামনে
সামনে কিদা?
ওকে সামনে।
I C, ওকে ওকে, এইটা হচ্ছে ইনফরমেশন সেন্টার, আমি আর খুঁজে পাই না। এই হইল, দেখছেন, খুঁজতে শেষ। এখান থেকে আমি নেট কানেকশন করতে পারবো, কিন্তু আমি পারবো না। এখানে একজন একজন লোক আছে, তাকে জিজ্ঞেস করতে হবে। আমি নিজে অনেক ঘুরাঘুরি করলাম, মোবাইল চার্জ দেওয়া যায় যে এখানে মোবাইল চার্জ দিচ্ছি, কিন্তু কানেক্টেড কি বুঝতেছি না, বুঝছেন। এখানে তো কেউ নাই, তাহলে আমি কার হেল্প নিব বলেন তো? উফ, প্রায় দুই ঘন্টা ধরে ঘুরতে আসি, বুঝছেন, শুধু নেট কানেকশন করার জন্য। তো মুম্বাই এয়ারপোর্টে একটা সমস্যা, বুঝছেন, নেট কানেকশনটা পাইতেছি না। নেট কানেকশন ছাড়া তো মনে করেন যে চলা একদম মুশকিল। প্লিজ কন্ট্যাক্ট সার্ভিস সঙ্গে তারিকা হইল না।